আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে জানেন আমি কি রান্না করতে যাচ্ছি? আমি রান্না করতে যাচ্ছি আলু, সিম, ফুলকপি দিয়ে টমেটো দিয়ে দারুণ সুস্বাদু একটি তেলাপিয়া মাছের রান্না তরকারি। তাই আমি দিয়ে দিব একটি কড়াইয়ের মধ্যে প্যান বসিয়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে সেটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি এবং দিয়ে দিব এক চামচ আদা বাটা, রসুন বাটা। আমি হাফ চামচ করে আদা এবং হাফ চামচ রসুন বাটা নিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে দিলাম কারণ আমি একটু মিডিয়াম ঝাল পছন্দ করি। আর তরকারির পরিমাণটা কতটুকু সেই কোয়ান্টিটি অনুযায়ী আপনি আপনার ঝালটা দিবেন। দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সিদ্ধ ইয়া করার জন্য কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব সিম। সিমগুলো ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে সিমগুলো আমি ভালো করে কষিয়ে নিতে পারি। এবং কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন আমার সিমগুলো কষানো হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে আসছে। এর উপরে দিয়ে দিব আমি আমি একটা ভাপ দিয়ে রেখেছিলাম ফুলকপি, ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছিলাম। আলু ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি, তাই আমি এটা দিয়ে দিব সিমের উপর দিয়ে, কারণ সিমটা হচ্ছে সবুজ সবজি, তাই এটার কালারটা যাতে সবুজ থাকে সেই জন্য আমি সিমটাকে পরে দিয়েছি। সিমটাকে কষিয়ে তারপরে আমি এই সাদা সবজিগুলো দিয়ে দিয়েছি, ফুলকপি, আলু। এটা আমার একসাথে খেতে খুবই দারুণ লাগে, তাই আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি কিন্তু পরে দিয়ে দিব টমেটো, যেহেতু আমি ভিডিও করতে পারিনি টমেটো দেওয়ার, তাই আমি আপনাদের দেখাতে পারছি না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি অপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়ে আমি তারপরে দেখতে পাচ্ছেন আমার তেলাপিয়া মাছ। আর এই সিজনালে যদি সিম আর তেলাপিয়া মাছের কম্বিনেশন থাকে তাহলে তো কথাই নেই। শীতের সবজি এবং তেলাপিয়া মাছ তরকারি, শীতের সবজির সাথে যে কোনো মাছ খুব দারুণ লাগে খেতে, কারণ শীতটা শীতের সিজনটাই এমন যে যে কোনো সবজি দিয়েই আপনার মাছের সাথে খুব দারুণ লাগবে খেতে। এবং এর মধ্যে গরম গরম খিচুড়ি ভর্তা হলে না কি দারুণ হয়, তাই না? যাক, যাই হোক, আমি কথা বলতে বলতে চলে আসলাম অপর চুলায়। আমি যে তরকারিটা রান্না বসিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিব আমি পানি। পানি দিয়ে ঝোল করে নিব এবং মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। আমি মাছগুলো আমি তরকারিটা বলক চলে আসার অপেক্ষা করব। যেহেতু আমি মাছগুলোকে ভেজে রেখেছি তাই বলক আসার অপেক্ষা না করে গরম পানি দিয়ে দিয়েছিলাম। একটু একটু সামান্য একটু দেরি হবে, কিন্তু আমার তাড়াতাড়ি বলক চলে আসবে। তাই আমি ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে পরিবেশন করার উপর দিয়ে সাজিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি বলক চলে আসে। এবং আমার অপেক্ষার শেষ ছিল না যে আমি কতক্ষণে তরকারিটা রান্না শেষ হলে আমরা সবাই একসাথে বসে তরকারিটা দিয়ে ভাত খাবো। কারণ তরকারিটা খেতে ঘ্রাণে দেখতে এত সুন্দর হয়েছে যে আমাদের কারো অপেক্ষাই বইছিল না যে কতক্ষণে আমাদের দেরি হয়ে যাচ্ছিল, যে সময় চলে যাচ্ছে, দুপুর গড়িয়ে রাত হয়ে যাবে, দেখা যাচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তাই আমি তাড়াতাড়ি করে তরকারিটা রান্না করে নিলাম। চলে আসলে এটা যেহেতু সিম ফুলকপির তরকারি, তাই আমি এটার উপর দিয়ে জিরা অ্যাড করলাম না, কারণ জিরা অ্যাড করলে দেখা গিয়েছে যে এটা স্বাদের যেটা ধনিয়া পাতা দিতে হয়, তখন ঘরের মধ্যে ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতা দিতে পারিনি। যাই হোক, আমি এটার উপরে কিন্তু জিরা গুঁড়োও দিইনি, কিন্তু স্বাদটা অন্যরকম হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, শীতের সবজির সাথে ধনিয়া পাতা দিলে খুব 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 ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছেন এটা আমার ফাইনাল লুক, খুব দারুণ হয়েছে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।